বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এগুলি হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন, এছাড়া রয়েছে পাশে রয়েছে মালা, তার পাশে রয়েছে কাভার। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে আমরা মালামাল সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মালামাল দিয়ে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এগুলো হলো বারো ইঞ্চি পিলারের ক্যাপ, এছাড়া রয়েছে পাশে রয়েছে কাভার। আমাদের কাছে চার ইঞ্চিতে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। যারা দূরে আছেন বা বিদেশে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন। আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে কোনো টাকা পয়সা ছাড়াই। মানিকগঞ্জ থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে দশ ইঞ্চি পিলারের মালা। আমরা সাভার থেকে দুই কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে খুচরা এবং পাইকারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।